বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
ভারত মাতা কি। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, ভারত কেসরী বাঙালি হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গের সৃষ্টিকর্তা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ির সম্মুখে আমরা সমবেত হয়েছি। ইতিমধ্যে কেওড়াতলা মহাশ্মশানে তার স্মৃতিসৌধে আমরা পুষ্পার্ঘ্য দিয়ে খানিক আগেই তার প্রতি প্রণাম নিবেদন করেছি। তার বাড়িতে তার মহান পিতৃদেব স্যার আশুতোষ মুখার্জি এবং তার সুপুত্র আমাদের গর্ব ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে আমরা আমাদের যে প্রথম কাজ সেটি শেষ করেছি। দক্ষিণ কলকাতা জেলা যুব মোর্চা প্রত্যেক বছরই এই মহান দিনটি স্মরণ করে রক্তদান, মহৎদান, যার কোনো বিকল্প এখনো বিজ্ঞান বা চিকিৎসা শাস্ত্রে বেরোয়নি, সেই কর্মসূচি পালন করে। এর আগেও আমি একবার আসার চেষ্টা করেছি। আমি ভাই সুভাষ সহ গৌতম সহ তার পুরো টিমকে এবং এখানকার যিনি মন্ডল প্রেসিডেন্ট আছেন আমাদের যাদব ভাই সহ প্রত্যেক কার্যকর্তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। যারা ইতিমধ্যে রক্তদান করেছেন তার মধ্যে অবসরপ্রাপ্ত আর্মি অফিসারও রয়েছেন, যার হাতে সনাতন সংস্কৃতির আরাধ্য দেবী তুলসী রানীর একটি চারা তুলে দিয়ে শ্বেত তুলসী আমি রক্তদাতাগণকে উৎসাহিত করেছি। আমি ধন্যবাদ জানাবো জেলার মান্যবর সভাপতি অনুপম ভট্টাচার্যকে, আমাদের রাজ্যের অন্যতম নেতৃত্ব এই জেলার ভারপ্রাপ্ত নেতা সম্মানীয় আমাদের সৌরভ সিকদারকে, যার আমন্ত্রণে আমি এসেছি। তিথি আমাদের ক্যান্সার রোগের চিকিৎসক, তরুণ নেতা, ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খান, তাকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই মহান দিনে একটি সুন্দর কর্মসূচিতে ভবানীপুর বিধানসভার দক্ষিণ কলকাতা তথা কলকাতার এই গুরুত্বপূর্ণ এলাকায় আপনাদের সঙ্গে আমার আলাপের সুযোগ করে দিলেন। আমি ধন্যবাদ জানাবো প্রীতম ভাই থেকে, ইন্দ্রজিৎ ফটিক ভাই থেকে, আমাদের সবরী বোন থেকে, প্রত্যেককে। আরও অনেক কার্যকর্তা আছেন, যেহেতু আমাকে একটু বিধানসভায় যেতে হবে, স্বাভাবিকভাবে আমি সকলের নাম না বলে একযোগে সকলকে প্রেস মিডিয়ার বন্ধুদের অভিনন্দন জানাই। দুটি কারণে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের কাছে অক্ষয় অমর। অনেকগুলো কারণ রয়েছে। শিক্ষার প্রসার, সংসদে তার ভূমিকা, স্বাধীনতা আন্দোলনে তার ভূমিকা, রাষ্ট্রবাদ, সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষা, নানা কাজে তার অগ্রণী ভূমিকা আছে, যা ছত্র ছত্রে বিভিন্ন বই, লিপি, বিভিন্ন চিঠিপত্র নানাভাবে আমরা নতুন প্রজন্ম বা বর্তমান প্রজন্ম জানতে পেরেছি। কিন্তু আমি নতুন প্রজন্ম যুবকদেরকে এবং ছাত্রছাত্রীদেরকে বিশেষভাবে বলবো, 1947-এর 20শে জুন যেদিন মোহাম্মদ আলী জিন্না অবিভক্ত বাংলাকে পাকিস্তানে চেয়েছিলেন, এই মহান ব্যক্তি রুখে দিয়েছিলেন। আইনসভাতে 58 জন হিন্দু এমএলএ ভোট দিয়েছিলেন ভারত মুক্তির পক্ষে, 21 জন মুসলিম এমএলএ ভোট দিয়েছিলেন পাকিস্তানে যাওয়ার পক্ষে। আজকে ভবানীপুরে দাঁড়িয়ে আপনি এই উৎসব করতে পারতেন না, এই কর্মসূচি করতে পারতেন না। আমাদের পরিণতি আজকে বাংলাদেশের হিন্দুদের মতো হতো, যদি না এই মহান মানুষটি পৃথিবীতে জন্মগ্রহণ না করতেন। দ্বিতীয়ত, যে কাশ্মীর আজও চর্চিত আলোচিত, পাহেলগামের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, শুধু বাইরের শত্রু নয়, ভিতরেও টুকরে টুকরে গ্যাং, জেহাদি, জঙ্গি, মৌলবাদী গোষ্ঠী, তারা ভারতকে দুর্বল করার জন্য, হিন্দুদের ভয় দেখানোর জন্য, হিন্দুদের খতম করার জন্য তারা সক্রিয়। যেভাবে ধর্ম দেখে পোশাক সরিয়ে খুন করা হয়েছে, টার্গেট কিলিং, আজকে পহেলগামে তার নিন্দা করার কোনো ভাষা নেই। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি এই কাশ্মীরের জন্য লড়াই করেছেন, তাকে কার্যত বিনা চিকিৎসায়, অবহেলায়, চক্রান্তে এবং আমরা মনে করি ভুল ইঞ্জেকশন ওষুধ দিয়ে তাকে সরিয়ে দেওয়া হয়েছে ধরাধাম থেকে। তার ওই বয়সে চলে যাওয়ার বয়স ছিল না। তার কারণ তিনি 370 এবং 35-এর এর বিরোধিতা করেছেন। তিনি বলেছিলেন এক দেশ এক নিশান, এক প্রধান এক বিধান, অর্থাৎ একটা দেশে একজন প্রধান থাকবে, একটা ঝান্ডা থাকবে, অর্থাৎ একটা পতাকা থাকবে, একটাই আইন বা কানুন থাকবে বা বিধান থাকবে। এবং তিনি সে কথা বারে বারে বলেছিলেন। আজকে সেই জায়গায় তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করব যে তিনি 370 এবং 35-এর এ সরিয়ে দিয়ে তিনি আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন, ইচ্ছা, দাবিকে সম্পূর্ণ করেছেন। কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ বিচারধারা তখনই সম্পূর্ণ হবে, 21টা রাজ্যে bjp সরকারে বৃত্ত সম্পূর্ণ হয়নি। বৃত্ত সম্পূর্ণ তখনই হবে যখন বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধভাবে এই রাজ্যেও ওনার আদর্শ বা বিচারধারা একটি সরকার প্রতিষ্ঠা করবেন। সে সুযোগ আপনাদের হাতে আছে। আগামী 8 মাস পরে রাজ্যের যে নির্বাচন, সেই নির্বাচনে যদি মিনিমাম 70% হিন্দু ঐক্যবদ্ধ হন, রাজনৈতিক দলাদলি চাপার কাছে নিজেদেরকে বিসর্জন না দিয়ে ভয় ভীতিকে উপেক্ষা করে মাথা উঁচু করে যদি ঐক্যবদ্ধ হতে পারেন, তাহলেই এই বৃত্ত সম্পূর্ণ হবে, বাঙালি সুখে থাকবে। এবং আমরা কথা দিতে পারি, bjp সরকার পশ্চিমবঙ্গে এলে 20শা জুন সরকারিভাবে পশ্চিমবঙ্গ দিবস পালন হবে, 23শা জুন আত্মবলিদান দিবস সরকারিভাবে স্বীকৃতি লাভ করবে, যেটা উচিত বলে আমরা মনে করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী 27 তারিখ রথযাত্রা, সবাই রথযাত্রা পালন করবেন রামনবমীর মতো। রামনবমীতে 1.5 কোটির কাছাকাছি হিন্দু রাস্তায় নেমেছিলেন। হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন। তুলসী মায়ের অপমান নেহি সহেগা হিন্দুস্তান। তুলসী দেবীকে স্মরণ করে তুলসী মাতার অপমানের বদলা নেওয়ার জন্য বাংলার হিন্দুদের একতা, ঐক্যবদ্ধতা প্রার্থনা করে অখণ্ড ভারতের, পূর্ণাঙ্গ ভারতের স্বপ্ন নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লহ প্রণাম,
প্রণাম, প্রণাম।
বলিদান দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
বন্দে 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 বন্দে।
মাতরম, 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 মাতরম।
প্রশ্ন আছে কালিয়া।
প্যাড়া, আর অন্যদিকে 6.5 বছরের রথ বন্ধ। মানুষ দেখতে পাচ্ছে। হিন্দুদের জাগতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এখানকার পুলিশের ভয়ে, শাসকের ভয়ে, কাউন্সিলরের ভয়ে যদি চুপ করে থাকেন, এই পরিণতি হবে। এবং জালালপুরের মতো জায়গা আপনারা জানেন, সেখানে হিন্দু জনসংখ্যা কালিয়াচক এক ব্লকে মাত্র 8%, 90%-এর বেশি সেখানে মুসলিম পপুলেশন। তাই 26 আপনাদের কাছে শেষ সুযোগ। এখনো যদি জেগে ঘুমান, হয়তো অনেক দূরে জালালপুর, কলকাতা থেকে মিনিমাম কত 300 কিলোমিটারের বেশি হবে, প্রায় মালদা শহরের কাছাকাছি। এখান থেকে 12 কিলোমিটার দূরে রবীন্দ্রনগর। এখানে কি করছে দেখুন, হালাল গজা প্যাড়া খাবেন না, যদি নেন নিতে পারেন, নইলে বলছে রেশন বন্ধ করে দেবে, খাবেন না দয়া করে। হিন্দু ঐক্যবদ্ধ হন, হিন্দু জাগুন।
আর একটা বিষয়, আপনার বিধানসভার যে ঘর যেটা, সেইখানে 5 জোড়া চটি, হাওয়াই চটি রেখে কেউ চলে গেছে বদমাইশি করে। মার্শালকে খবর দেওয়া হচ্ছে, ডেপুটি মার্শাল যাচ্ছে গোটা বিষয়টা দেখতে। আপনার ঘরের সামনে বিধানসভাতে হাওয়াই চটি রেখে দিয়ে চলে গেছে, বিধানসভার ভেতরেই কাণ্ড।